নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত বয়কট, বাংলাদেশে এবার ভারত বয়কট স্লোগান, হঠাৎ কেন এই ডাক? এবং এক্ষেত্রে হঠাৎ বাংলাদেশ জুড়ে কেনই বা এই পোস্টার, ভারত বয়কট পোস্টার কেন? মালদ্বীপকে দেখে কি অনুপ্রাণিত এক শ্রেণীর বাংলাদেশিরা? কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন, কি বলছে শুনবো। সরাসরি নিউজরুম থেকে রয়েছে অঙ্কিতা, কি রয়েছে হঠাৎ করে বাংলাদেশে এবার ভারত বিরোধী স্লোগান কেন?
একদমই দেখো, ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক রয়েছে বহু বছর যাবৎ। আমি যদি একটু ইতিহাসের দিকে যাই, তবে বাংলাদেশে যখন যুদ্ধ চলছিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীন সময়, ভারতের বহু সেনারা তাদের প্রাণ দিয়েছে, বহু সেনারা তাদের প্রাণ হারিয়েছে সেই যুদ্ধে। তারপর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব মজবুত এবং দৃঢ় ছিল। কিন্তু ইতিমধ্যেই খবর যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ ইতিমধ্যেই ভারত বয়কটের ডাক দিচ্ছে, যাকে দেখে একেবারে হতবাক ভারতীয়রা যে কেনই বা এই স্লোগান। শেখ হাসিনা, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে, বাণিজ্যিক দিক দিয়ে হোক বা যোগাযোগ দিক দিয়ে হোক, সব ক্ষেত্রেই কিন্তু একটা ভালো সম্পর্ক রয়েছে। তবে কেনই বা সেই ভারত বিরোধী স্লোগান? দেখো, ইতিমধ্যেই পেঁয়াজকে নিয়ে কিন্তু দুদেশের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে। বাংলাদেশ প্রায় 50 মেট্রিক টন পেঁয়াজ চেয়েছিল ভারত থেকে, কিন্তু দেখা গেছে যে ভারত যদি সেই 50 মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে দিয়ে দেয়, তাহলে ভারতের বাজারে পেঁয়াজের অনেকটাই ঘাটতি দেখা দেয়। অর্থাৎ যে মজুত করা যে পেঁয়াজ তার ধীরে ধীরে স্টক কমতে থাকে, যার ফলে বাজারে পেঁয়াজের দাম বাড়তে পারে বা একটা কালো বাজারই দেখা যায়। এই ধরনের উদাহরণ আমরা প্রতিনিয়ত দেখে আসছি। তাই ভারত সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল যে যতক্ষণ না পর্যন্ত ওভার স্টক না হয় ততক্ষণ পর্যন্ত ভারত থেকে কোনো দেশেই পেঁয়াজ রপ্তানি করা হবে না। আর সেই সিদ্ধান্তের পরে কিন্তু বাংলাদেশে সরগোল পড়ে যায়। আমাদের কাছে খবর রয়েছে যে বাংলাদেশে প্রায় সেঞ্চুরি ক্রস করেছে পেঁয়াজের দাম। সামনে দেখো তাদের রমজান মাস, তাই রমজানকে কেন্দ্র করে পেঁয়াজের চাহিদা যথেষ্ট রয়েছে বাংলাদেশে। তাই বাংলাদেশ কিন্তু পেঁয়াজের দিক থেকে ভারতের উপর নির্ভরশীল। কিন্তু ভারত সেক্ষেত্রে কি করবে? ভারতেরও তো নিজস্ব একটা স্টক রয়েছে। প্রথম তো ভারত চেষ্টা করবে বা ভারত সরকার প্রথম নিজের দেশের সাধারণ মানুষকে পেঁয়াজ দেবে, তারপর তো বহি দেশে সেই পেঁয়াজকে তারা রপ্তানি করবে। কিন্তু এই বিষয়টা বাংলাদেশ কোনোভাবেই বা বাংলাদেশের একটা শ্রেণী কোনোভাবেই মেনে নিচ্ছে না, যার ফলে এই মুহূর্তে বয়কট ভারতের স্লোগান তারা তুলছে। এবং যদি একটু তোমাকে আমি বলে রাখি যে এখনো যে একেবারে বাংলাদেশে পেঁয়াজ যায় না সেটা কিন্তু ভুল। এখনো অল্প কিছু সংখ্যক পেঁয়াজ বাংলাদেশের জন্য পাঠায় ভারত এবং তা কিছু মাস আগে থেকেই চালু হয়েছে যে অল্প সংখ্যক পেঁয়াজ বাংলাদেশে পাঠানো হবে। কিন্তু এই যে সামনে রয়েছে রমজান মাস, তাই পেঁয়াজের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী তো বাংলাদেশে অনেকটাই অগ্নিমূল্য হয়ে দাঁড়িয়েছে পেঁয়াজের দাম। তার জন্য ভারত যেহেতু তাদের চাওয়া পাওয়া অনুযায়ী পেঁয়াজটাকে পাঠাচ্ছে না বাংলাদেশে, তার জন্যই এক শ্রেণীর বাংলাদেশিরা তারা ভারত বয়কটের ডাক দিচ্ছে। তারা উদাহরণ হিসেবে তুলে ধরছে মালদ্বীপের কথা। দেখো, মালদ্বীপ খুব ছোট্ট একটা দেশ এবং মালদ্বীপের সাথে ভারতের তেমন কোনো বাণিজ্যিক বা অর্থনৈতিক দিক থেকে তেমন কোনো দরকার বা সম্পর্ক না থাকলেও ব্যাপার নয়, কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু ভারতের একটা ভালো সম্পর্ক রয়েছে। আমি যদি একটু ইতিহাসগুলি দেখি বা একটু তথ্যগুলি যদি একটু ঘাটিয়ে দেখি, তবে বাংলাদেশ কিন্তু অনেক ক্ষেত্রে ভারতের উপর নির্ভর করে থাকে, হোক কাঁচামাল, হোক পেঁয়াজ, হোক যাতায়াত। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের মানুষ ত্রিপুরা বর্ডার হয়ে ভারতে প্রবেশ করে দিল্লি, মুম্বাই, বহিরাজ্যে যায়। তারা ভারতের অন্যান্য যে সমস্ত স্পেশালিটি হাসপাতালগুলি রয়েছে সেখানে তারা চিকিৎসার জন্য যায়। অর্থাৎ মূলত বলতেই হচ্ছে যে ভারতের উপর কিন্তু নির্ভর করে অনেকটাই বাংলাদেশ। তাই বাংলাদেশের এই যে বিরোধী স্লোগান, ভারত বয়কট স্লোগান, তা কিন্তু ভালো চোখে ভারত দেখছে না। মালদ্বীপের সাথে যদি সম্পর্ক নষ্ট হয়ে যায় ভারতের, সেক্ষেত্রে কি হবে মালদ্বীপের? হয়তোবা তাদের যে পর্যটন তার দিকে অনেকটাই অসুবিধের মুখে পড়তে হবে মালদ্বীপকে। কিন্তু ভারত সরকার যদি একটা কঠোর ব্যবস্থা গ্রহণ করে, ভারত সরকার যদি বাংলাদেশের সাথে তার সম্পর্কগুলিকে ধীরে ধীরে নমনীয় করে নষ্ট করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বিপাকে আখেরে বাংলাদেশকেই পড়তে হবে। কেননা পেঁয়াজ থেকে শুরু করে অনেক ক্ষেত্রে বাংলাদেশে ভারতের উপর বাংলাদেশ নির্ভর করে, তাই সেক্ষেত্রে সম্পর্কটা বজায় রাখা খুব দরকার, যা শেখ হাসিনা বারংবার করে থাকেন। তিনি প্রধানমন্ত্রী।
একদম অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, সম্প্রতি যদি আমি ইদানিং বিষয়টিকে লক্ষ্য করি তাহলে কিন্তু বলা যায়, আমরাও খবরটি প্রকাশ করেছিলাম সেই জায়গায় যে বাংলাদেশ থেকে 100 জনের প্রতিনিধি দল এবার কিনা ভারতে পাঠানো হচ্ছে। কেন? সেক্ষেত্রে বলা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক যে সম্পর্ক তাকে আরো সুদৃঢ় করার জন্য। বিশেষ করে এই জায়গায় এবার লক্ষ্য করা গেছিল যে নতুন করে শিক্ষা, ক্রীড়া এবং এছাড়াও বাণিজ্যিক বিষয়টিকে নজরে রাখা হচ্ছে। তাহলে এবার যে বাংলাদেশে একাংশের যে ভারত বয়কট ডাক, তাহলে কি কোথাও গিয়ে একটা দ্বিপাক্ষিক সম্পর্কে কোনোভাবে ফাটল ধরতে পারে? কি বলবে তুমি?
একদমই যে কথাটা আমি তোমাকে বলছিলাম এই গোটা বিষয়টা নিয়ে। দেখো, শেখ হাসিনা যিনি ভারতের, দুঃখিত, বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শেখ হাসিনা, তিনি কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখছেন। তিনি প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যেও কিন্তু, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার সাথে ওনার ভালো একটা সম্পর্ক রয়েছে। যেহেতু আগামী 9 মার্চ সাবরুম স্থলবন্দর উদ্বোধন হবে, সেক্ষেত্রেও ত্রিপুরার সাথে বাংলাদেশের বারংবার সেই বিষয় নিয়ে কথা হচ্ছে। শুধুমাত্র ত্রিপুরা নয়, অন্যান্য দেশের অন্যান্য রাজ্যগুলির সাথেও কিন্তু শেখ হাসিনা বারংবার কথা বলে থাকেন। কেননা জল বলো বা যে পেঁয়াজ বলো, বিভিন্ন ক্ষেত্রে কোনো ধরনের জন্য দ্বিপাক্ষিক কোনো অসুবিধে না হয় তার জন্য শেখ হাসিনা সহ হাই কমিশনার তারা কিন্তু ভারতের সাথে সম্পর্কটাকে সঠিক রাখার চেষ্টা করেন। কিন্তু এই যে এক শ্রেণীর মানুষ যারা এই মুহূর্তে ভারত বয়কটের ডাক দিয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু বাংলাদেশ এবার বিপাকে পড়তে পারে।
একদমই
সেই বিষয়টাকে বাংলাদেশের প্রথমেই দেখতে হবে কারা সেই বয়কটে ডাক দিচ্ছে। এক প্রকার পোস্টার টাঙানো হচ্ছে ভারত বয়কটের, এবং সেই বিষয়গুলি কিন্তু ভারত কোনোভাবেই মেনে নেবে না। তাই বাংলাদেশকে সেই বিষয়গুলিকে প্রথমে যাচাই করতে হবে বলেই বিশেষজ্ঞরা মনে করছে। শতাব্দী।
একদমই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তুলে ধরার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে ছিল অঙ্কিতা বর্ধন। সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করেই বাংলাদেশের একাংশে এবার ভারত বয়কট ডাক, যদিও বলা হচ্ছে হঠাৎ করে বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী পোস্টার, তবে মালদ্বীপকে দেখে এবার কিছু অংশ বাংলাদেশের এক শ্রেণীর কিছু অংশ এবার ভারত বয়কট ডাক দিয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।